পাঁচ আগস্টের পর আমাদের গণমাধ্যম কতটুকু স্বাধীন এবং মুক্ত?
অগাস্টের পরে যে দুটা শ্রেণী সবচেয়ে বেশি আপনার টার্গেটেড হয়েছে সেটা একটা হচ্ছে জার্নালিস্ট।
নতুন বাংলাদেশের সংবাদকর্মীদের সবচেয়ে বড় আতঙ্কের নাম হল চাকরিচ্যুতি।
কি মনে করেন এটা কি ঠিক হলো?
ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে জুলাই মাসে আপনি কোথায় ছিলেন?
সকাল সন্ধ্যা গণমাধ্যমে চাকরিচ্যুতির ঘটনা ঘটছে।
জার্নালিস্ট প্রশ্ন করতে পারে, কিন্তু এই প্রশ্ন করার জন্য আপনি তার চাকরি খেয়ে ফেলাবেন, এটা হতে পারে না।
একজন সংবাদকর্মী রাতে অফিস করে সকালে শুনছেন তিনি চাকরিচ্যুত, অথবা তার পত্রিকাই বন্ধ।
আজকে যে ভোরের কাগজ বন্ধ ঘোষণা করা হয়েছে।
Poriprekkhit অনুসন্ধানে এ পর্যন্ত পাঁচ শতাধিক গণমাধ্যম কর্মীর চাকরিচ্যুতির হিসেব পাওয়া গেছে। ভোরের কাগজ, আমাদের নতুন সময়, দৈনিক আমাদের অর্থনীতি ও ডেইলি আওয়ার টাইম সহ একাধিক সংবাদপত্র এবং অনলাইন অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এছাড়াও দেশের প্রায় সব গণমাধ্যম ওলটপালট হয়েছে। একাত্তর টেলিভিশনের কথাই যদি ধরি, এই চ্যানেলটির অন্যতম কর্ণধার মোজাম্মেল বাবুকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বদলে সেখানে শফিক আহমেদকে সিইও করা হয়েছে। চ্যানেলটি এখন পুরোপুরিভাবে মেঘনা গ্রুপের নিয়ন্ত্রণে। এখানে চাকরি হারিয়েছেন ফারজানা রূপা, শাকিল আহমেদ, ঝুমুর বাড়ি, ফাল্গুনী রশিদ সহ আরও অনেকে। সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে রুবানা হকের মালিকানাধীন নাগরিক টিভিতে। বার্তা প্রধান দীপ আজাদ সহ পঁচিশ জন সাংবাদিককে এই চ্যানেলটি থেকে ছাঁটাই করা হয়েছে। দৈনিক কালের কণ্ঠের সম্পাদক ইমদাদুল হক মিলন চাকরি হারিয়েছেন। তার জায়গায় দায়িত্বে এসেছেন কবি হাসান হাফিজ। সরিয়ে দেওয়া হয়েছে যুগান্তরের সম্পাদক সাইফুল আলমকে। নতুন সম্পাদকের দায়িত্ব নিয়েছেন কবি আব্দুল হাই শিকদার। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজামের জায়গায় ভারপ্রাপ্ত সম্পাদক হয়েছেন সাংবাদিক আবু তাহের। বাংলা নিউজের এডিটর জুয়েল মাজাহারের জায়গায় সম্পাদক হিসেবে নিয়োগ পেয়েছেন লুৎফর রহমান হিমেল। নিউজ টোয়েন্টি ফোরের নির্বাহী সম্পাদক হিসেবে যোগ দিয়েছেন Farhadul Islam Farid. T V channel news twenty ফোরের আগের নির্বাহী সম্পাদক রাহুল রাহা চাকরি হারিয়েছেন। মাহফুজুর রহমানের মালিকানাধীন এটিএন বাংলা ও এটিএন নিউজের শীর্ষ পদে পরিবর্তন এসেছে। এটিএন বাংলার নির্বাহী সম্পাদক জয় মামুন ও এটিএন নিউজের বার্তা প্রধান নুরুল আমিন ওরফে প্রভাস আমিনকে চাকরিচ্যুত করা হয়েছে। ইন্ডিপেন্ডেন্ট টিভির আশিস সৈকত চাকরি ছাড়তে বাধ্য হন। ডিবিসি টিভির শীর্ষ চার কর্মকর্তা চাকরি হারিয়েছেন। তারা হলেন সম্পাদক জাহিদুল আহসান পিন্টু, সম্পাদক প্রণব সাহা এবং প্রধান বার্তা সম্পাদক মাসুদ কারসন। সমকালের সহযোগী সম্পাদক লোটন একরাম ডিবিসিতে সম্পাদক হিসেবে যোগদান করেছেন। এছাড়াও আর টিভির সিনিয়র সাংবাদিক শরীফুদ্দিন লেমনকে চাকরিচ্যুত করা হয়েছে। এশিয়ান টিভির বার্তা প্রধান বেলাল হোসেনের জায়গায় সিরাজুল ইসলাম নিয়োগ পেয়েছেন। দেশ টিভির বিশেষ প্রতিনিধি মহিউদ্দিন পাঁচ আগস্টের পর প্রথমে প্রধান প্রতিবেদক এবং পরে বার্তা প্রধান পদে নিয়োগ পান। দৈনিক কালবেলা পত্রিকার মালিকানাও বদলে যাবার খবর রয়েছে।
সন্তোষ শর্মা কালবেলার সম্পাদক পদে বহাল আছেন এখনও। পাঁচ আগস্টের পর সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবায়েরকে বরখাস্ত করে শম্পা রহমানকে নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। একুশে টিভির মালিকানা নিয়েছেন মালিক আব্দুস সালাম। বার্তা প্রধান রাশেদ চৌধুরীকে সরিয়ে তার স্থানে ডয়চে ভেলের সাংবাদিক হারুনার রশিদকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সম্পাদক পদে পরিবর্তন ঘটে চলতি বছরের জানুয়ারি মাসে। সম্পাদক মুস্তাফিজ শফি সরে গেলে পত্রিকাটির ব্যবস্থাপনা সম্পাদক মোরসালিন বাবলা ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। সময়ের আলো পত্রিকার জ্যেষ্ঠ সাংবাদিক সাইদ শাহনেওয়াজ করিম ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব ছেড়ে দেন। শেখ হাসিনার পতনের প্রায় এক মাস পর সমকাল পত্রিকার সম্পাদক আলমগীর হোসেন পদত্যাগ করতে বাধ্য হন। বর্তমানে পত্রিকাটিতে সম্পাদক হিসেবে যোগ দিয়েছেন শাহেদ মুহাম্মদ আলী। দৈনিক ইত্তেফাকের বিশেষ প্রতিনিধি শ্যামল সরকার চাকরি হারিয়েছেন। আওয়ামী লীগের সঙ্গে ন্যূনতম সম্পর্কিত, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে উপস্থিত কিংবা সফর সঙ্গী হলেই নেমে আসছে চাকরিচ্যুতির খড়গ। প্রশ্ন হল, এই অনিশ্চয়তার আতঙ্ক কি দিতে পারবে সংবাদ মাধ্যমের স্বাধীনতা?